মানুষ সত্যিই কি ভুলে যায়, নাকি অভিমানের পর্দা টেনে জীবনটা ধীরে ধীরে শেষ করে দেয়? এই কথাগুলো শুনলেই বুকের ভিতর কেমন যেন হাহাকার জেগে ওঠে, কারণ এই কথার মধ্যে লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের বাস্তবতা। আর এ কথার কারিগর আর কেউ নন, আমাদের সবার প্রিয় humayun faridi। Humayun Faridi ছিলেন শুধু একজন অভিনেতা নন, তিনি ছিলেন মানুষের আবেগকে ছুঁয়ে যাওয়ার এক জীবন্ত প্রতিচ্ছবি। তার সংলাপ, তার অভিনয় আর তার বলা উক্তিগুলো আজও আমাদের পথ দেখায়। আজকের ভিডিওতে আমরা জানব তার কিছু অমূল্য উক্তির ভেতর লুকিয়ে থাকা শিক্ষা, যা শুধু জীবন নয়, ভালোবাসার সম্পর্কের প্রতিও নতুনভাবে ভাবতে শেখায়। মানুষ সত্যিই কি ভুলে যায়, নাকি অভিমানের পর্দা টেনে জীবনটা ধীরে ধীরে শেষ করে দেয়? এই কথাটির মধ্যে তিনি বোঝাতে চেয়েছেন, ভুলে যাওয়া সহজ নয়। অনেক সময় আমরা ভুলে যাই না, শুধু ভেতরের কষ্ট, অভিমানকে লুকিয়ে রাখি। সেই লুকোনো কষ্টই মানুষকে ভেতর থেকে শেষ করে দেয়। ভালোবাসতে চাইলে যন্ত্রণা সই নেওয়ার মানসিকতা থাকতে হবে, তা না হলে ভালো না বাসাই ভালো। ভালোবাসা মানে শুধু হাসি, আনন্দ নয়, এর ভেতরে আছে ত্যাগ, কষ্ট আর ধৈর্য। যদি সেই যন্ত্রণা সহ্য করার সাহস না থাকে, তবে ভালোবাসার দাবিই করা উচিত নয়। এখানে একটি উদাহরণ দেওয়া যায়, যেমন দীর্ঘদিনের সম্পর্ক যেখানে দূরত্ব, ভুল বোঝাবুঝি এসেছে, কিন্তু সত্যিকারের ভালোবাসা থাকলে সেই কষ্টই হয়ে ওঠে সবচেয়ে বড় শক্তি। কখনো এমনভাবে ভালোবেসো না যে সেই মানুষটি চলে গেলে তোমার সব কিছু ভেঙে পড়ে। ভালোবাসা হোক পরস্পর দেয়া নেয়ার সমন্বয়। এই উক্তি আমাদের শেখায়, ভালোবাসায় নিজের অস্তিত্বকে পুরোপুরি মুছে ফেললে সেটি আসল ভালোবাসা থাকে না। সম্পর্ক হওয়া উচিত সমানভাবে দেয়া আর নেয়ার। এখানে একটি বাস্তবধর্মী গল্প যোগ করা যায়, যেমন একজন ব্যক্তি সবকিছু ত্যাগ করে ভালোবাসাকে আঁকড়ে ধরলেন, কিন্তু প্রতিদানে কিছুই পেলেন না। শেষে বুঝলেন, ভালোবাসা মানে সমন্বয়, একপাক্ষিক ত্যাগ নয়। তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচব না, এই বাক্যটাই সবচেয়ে বেশি ব্যবহৃত এবং সবচেয়ে বেশি মিথ্যে। এই কথার মধ্যে তিনি বোঝাতে চেয়েছেন, আবেগের মুহূর্তে বলা ভালোবাসার কথা অনেক সময় বাস্তবে টিকে না, কারণ সত্যিকারের ভালোবাসা কথায় নয়, কাজে প্রকাশ পায়। উদাহরণ হিসেবে দেখানো যায়, দীর্ঘমেয়াদী সম্পর্কের সত্যি আসে প্রতিশ্রুতি আর সম্মান থেকে, শুধু মিষ্টি কথায় নয়। শিয়াল চালাক হলেও মানুষ কুকুর পোষে, কারণ বিশ্বস্ততাই শেষ কথা। এই উক্তি দিয়ে তিনি জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিয়েছেন, বিশ্বাস ও বিশ্বস্ততা। humayun faridi ছিলেন আমাদের সময়ের এক লিজেন্ডারি। তার বলা প্রতিটি উক্তি আজও হৃদয় গেঁথে আছে। এগুলো শুধু সংলাপ নয়, এগুলো আমাদের জীবনের আয়না। আজকের আলোচনা থেকে আমরা শিখলাম, সম্পর্কের জন্য ধৈর্য দরকার, ভালোবাসা মানে সমন্বয়, আর জীবনে সবচেয়ে বড় সম্পদ হল বিশ্বস্ততা। যদি humayun ফরীদির উক্তিগুলো আপনার মন ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে জানাবেন কোন উক্তিটি আপনার জীবনের সাথে সবচেয়ে বেশি মিলে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন ভিডিওগুলো সবার আগে পান।